বিকেলের নাস্তার আয়োজনটা সকাল থেকেই শুরু করে ফেলি, না হলে সময় পাবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এখানে আমি তিন রকমের ছোলার ডাল ভিজিয়ে নিচ্ছি, একটা খেসারির ডাল, একটা বুট আর একটা হচ্ছে ফুচকার ডাল। তো দেখা যায় যে বিকেলের এই ধরনের ডালগুলো ভিজালে কিন্তু একটু সময় লাগে, যদিও খেসারির ডালটা খুব তাড়াতাড়ি ভিজে যায়। তো এটা কিন্তু আগের দিনই আমি এগুলো ভিজিয়ে রেখেছি। ছোলাটা সিদ্ধ করে আমি রেখে দেব, ডালটাও ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দেব। আর আজকে ফুচকা বানাবো, তো ফুচকাটা আর কি আগামীকাল বানাবো, সেটা আগের দিনই আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এগুলো ভিজতে থাক। আর এর পরের দিন আবার সকালবেলা এই যে ভিডিওটি শুরু করেছি। তো সকালবেলা একদম ঠান্ডা ঠান্ডায় ধোয়া ওঠা গরম চা আর মিষ্টি পরোটা দিয়ে আজকে সকালে নাস্তার আয়োজনটা ছিল আমাদের। প্রতিদিনই তো সকালবেলা আমার ঘরে পরোটা অথবা রুটি থাকে, তাই ওইভাবে আর আপনাদের সাথে আজকে সকালে নাস্তা বানানোটা শেয়ার করলাম না। আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি আর জুই মিষ্টি দিয়ে পরোটা খেয়ে নিচ্ছি। তো মিষ্টি দিয়ে কিন্তু পরোটা বা রুটি খেতে আমার কাছে বেশ ভালো লাগে, বিশেষ করে পরোটা দিয়ে মিষ্টি খেতে বেশি ভালো লাগে। তো মিষ্টি খাওয়ার পর জুই যখন চা খাচ্ছিল বলতেছিল, মা চা তো আজকে একেবারেই মিষ্টি হয়নি, চাতে কি চিনি দাওনি? তো আমি খুব হাসছিলাম আর বলতেছিলাম, তুমি যে একটু আগে মিষ্টি খেলে পরোটা দিয়ে, যার কারণে চাটা তোমার কাছে এখন আর মিষ্টি লাগছে না। তো যাই হোক, নাস্তা করতে করতে দুই মা আমি অনেক গল্প গুজব করলাম। আর এ পাশ থেকে আমার ছোট বোন যেহেতু এসেছে, তো দুই দিন যাবৎ বারবার বলতেছিল যে সবজি দিয়ে একটু খিচুড়ি রান্না করে দেওয়ার জন্য। তো সকালবেলায় মা আর কি ফোন দিল, দিয়ে আর কি বললো যে আমি যেন দুপুরে রান্নার আয়োজনটা না করি। তো মা আর কি সবজিগুলো সব কাটাকাটি করে দিয়েছে, সবজিগুলো মার রুম থেকেই দেওয়া হয়েছে। তো এখান থেকে মা ডাল চাল পাঠিয়ে দিয়েছে। তো এখানে আমার তিন রকমের ডাল ছিল আলাদা করে, তো ওই ডালটা আমি আবার একটু পরিমাণে বেশি দিলাম। সবজি খিচুড়ি রান্নাতে ডালের পরিমাণটা বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে, চালের পরিমাণটা একটু কমই রেখেছি। আর এখানে সিম ছিল, লাউ ছিল, তারপরে ফুলকপি ছিল, তারপরে ছিল মিষ্টি কুমড়া।
আলু আর ছিল পেঁয়াজ পাতা। তো সব কিছু দিয়ে আর কি শীতের সবজিগুলো দিয়ে আজকে শীতের সবজিটা রান্না করব। এই সবজিটা খেতে কিন্তু দারুণ লাগে। শীত চলে গেলে কিন্তু এরকম সবজি আর পাওয়া যাবে না। আর এই সবজিটা খেতেও তখন ওইভাবে মজা করে আর এই খিচুড়িটাও রান্না করে খেতে পারবো না। তো ভাবতেছি দেখতে দেখতে কিন্তু শীতটা প্রায় শেষের দিকে, তো শীত থাকতে থাকতে আর দেখি আর দুই একবার হয়তো এই সবজিটা রান্না করে খিচুড়িটা আর কি খাবো সবজিটা দিয়ে। তো যাই হোক, আমি যেভাবে খিচুড়িটা রান্না করি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি জানি আমার সকল প্রিয় আপুরা কিন্তু খিচুড়ি রান্না করতে পারেন। তো আমি কিন্তু এর মধ্যে ঘরের কাজকর্ম সব কিছু গুছিয়ে নিয়েছি খুব তাড়াহুড়া করে। তো এর মধ্যে আমার কাজ তো আমার ঘরে প্রতিদিনই থাকে, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, তো প্রতিদিনই ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া এই ধরনের কাজগুলো কিন্তু থেকেই যায়। তো যাই হোক, এই কাজগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, অফ ক্যামেরাতে করে নিয়েছি। এখানে আমি এই যে আগে সবজিগুলো দিয়ে দিলাম, তারপর চাল ডাল দিয়ে দিলাম, এরপর সব রকমের মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ আর কাঁচামরিচ, টমেটো, আদা রসুন বাটা দিয়ে দিব, আর দুই একটা তেজপাতা দিব, আর সাথে একটু সয়াবিন তেল দিয়ে তারপরে সবজিটা বেশ ভালোভাবে আমি কষিয়ে নেব। যখন সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এই সবজির মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব আর কি। চাল আর সবজি সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন, সামান্য পরিমাণে একটু আস্ত জিরা দিয়ে দিলাম। আসলে মানুষ বলে না যে রান্না করতে করতে মানুষ রাঁধুনি হয়ে যায়, আবার গান গাইতে গাইতে মানুষ গায়ন হয়ে যায়। তো রান্না বান্নায় আমি বলবো না যে আমি অনেক পারদর্শী, তবে আলহামদুলিল্লাহ যতটুকু রান্না জানি তা খেয়ে কিন্তু আমার পরিবারের মানুষজনগুলো কিন্তু খুব খুশি, আর সেটা খেয়ে কিন্তু সবসময় বলে যে খুব মজা হয়েছে। তো এই রান্নাগুলো যখন আমি করি তখন কিন্তু আমার সেই বিয়ের জীবনের প্রথম দিকের কথাগুলো মনে পড়ে যায়। রান্না করতে গিয়ে কত যে হাঁড়ি পাতিল পুড়িয়েছি, কত হাত পুড়িয়েছি, কত যে পাতিলা নষ্ট করেছি, একদম পুড়ে পুড়ে পাতিলার তলানিতে এমনভাবে হয়তো ভাত বা ডাল বা তরকারি লেগে গিয়েছে যে সে পাতিলাটা ঘষতে ঘষতেও আর পরিষ্কার করতে পারিনি। তো যাই হোক, ওই যে রান্না করতে করতে অনেক কিছু শিখে গিয়েছি, ঘরের কাজও শিখে গিয়েছি। এর মধ্যে কিন্তু ঘরগুলো আমি মুছে নিয়েছিলাম। তো ঘরটা চেয়ারগুলো এই যে দেখতে পাচ্ছেন এলোমেলো, তো ঘরটা যেহেতু শুকিয়ে গিয়েছে তো ভাবলাম যে এখন চেয়ারগুলো আবার জায়গা মতো রেখে দেই। আর এই যে বড় কন্যাকে বলছিলাম যে কাপড় চোপড়গুলো তুমি ভাঁজ করে রেখে দাও। আমার মেয়েরা বাসায় থাকলে যখন দেখি যে ওদের পড়াশোনার চাপটা কম আছে তখন কিন্তু আমি টুকটাক ওদেরকে দিয়ে মোটামুটি অনেক কাজ করাই, সেটা আমার প্রিয় আপু ভাইয়ারা কিন্তু দেখতেই পারেন আমার ভিডিওতে।
তো বড়জন যতটুকু করে তা নিয়ে আলহামদুলিল্লাহ, কারণ সে তার পড়াশোনার দিকে একটু বেশি মনোযোগী আর খেয়ালটা বেশি দেয়। আর সামনে যেহেতু এক্সাম, তো ওর উপরে কিন্তু বেশি একটা চাপাচাপি করি না, হয়তো যতটুকু সময় পায় রেস্ট করেই সময়টা কাটায়। তো ওইখানে কিন্তু আমি সবজিটা ভালোভাবে কষিয়ে ওই যে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর থালা বাসনগুলো এই যে সকালবেলা ধোয়া হয়েছিল, তো ভাবলাম যে রান্না করতে করতে এ পাশ থেকে আমি থালা বাসনগুলো সব কিছু গুছিয়ে ফেলি। রান্নাঘরের বাইরে থেকে জানালার আলোটা এত আসছিল, যার কারণে এই অংশটুকু একেবারে সাদা হয়ে আছে। তো কি আর করা, জানালা দিয়ে কিন্তু প্রচণ্ড রোদ আসে, তার সাথে সাথে কিন্তু সমিলের অনেক কাঠের গুঁড়ো আসে। তো আমি যতটুকু টাইম রান্না করি ততটা সময় আমি আর কি গ্লাসটা খুলে রাখি। এই রান্না পর পর আমি দেখা যায় একদম এই জায়গার সব কিছু ভালো করে ক্লিন করে, রান্নাঘরের সব কিছু ক্লিন করে এরপর কিন্তু আমি জানালাটা একেবারে লাগিয়ে দিয়ে রাখি, না হলে দেখা যায় আমার রান্নাঘরের অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। তো এই পাশ থেকে আমি কিন্তু ঝুড়ির যতগুলো থালা বাসন ছিল এগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে ওই যে বলি যে আমি বিথি, আমার একার হাতের কাজ, আর এই কাজ তো ফেলে রেখে চলে না। তো আমি দেখি যে আমার প্রিয় আপুরা খুব ভালোবাসা নিয়ে আমার এই কাজকর্মগুলো আপনারা দেখে থাকেন। অনেক আপুরা আমাকে কমেন্ট করেন যে আপু তুমি একা হাতে এত কাজ কিভাবে করো। আমি কিন্তু জানি যে আমার প্রিয় আপুরা সবাই আমার মতো একা হাতে আমার মতোই এতগুলো কাজ করেন, হয়তোবা আপনারা ভিডিওতে তুলে ধরেন না, আর আমি ভিডিওর মাধ্যমে সে কাজগুলো তুলে ধরি। এই যা এখানে ওই যে গোলাপ ফুলটা যে গতকাল দেখিয়েছিলাম যে ডালটা ভেঙে গিয়েছে, তো ওই গোলাপ ফুলটা এনে আমি একটা কাপে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। গতকাল আমার ভিডিও দিতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, কারণ নেটে এত সমস্যা ছিল। তো নেটের সমস্যার কারণে কিন্তু ভিডিওটা দিতে দিতে রাত 8টা বেজে যায়। তো এর মধ্যে নিগার সুলতান আইডি থেকে কিন্তু আপু কমেন্ট করে যে আপু তোমার ভিডিওর অপেক্ষা করছি, তুমি কি অসুস্থ নাকি, কেন ভিডিও দাওনি? তো তার মধ্যে কিন্তু কমেন্টটা পেয়ে ওই সময় আমার ভিডিওটা ডাউনলোড হচ্ছিল। তো আমার সত্যি খুব ভালো লাগা কাজ করছে যে আমার প্রিয় আপুরাও আমার ভিডিওর জন্য অপেক্ষা করে। তো এই পাশ থেকে দেখেন আমি কিন্তু অনেকগুলো সবজি বাজার আনা হয়েছে। তো ভাবলাম যে বাজারগুলো সব আমি এখন বের করে এই সবগুলো সবজি এখন খুব সুন্দর করে ধুয়ে তারপরে আমি এগুলো রেখে দিব। সবজিগুলো আমি কাটাকাটি করে রাখবো, তবে আজকে আর না, কারণ আজকে সময় নেই। আজকে দেখা যায় অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ করেছি, যে কাজগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। তো এই সবজিগুলো কাটাকাটি করতে গেলে কিন্তু অনেকটা সময়ের দরকার। তো এগুলো এখন আমি সবগুলো সবজি ভালো করে ধুয়ে রেখে দিলে দেখা যাবে কি সবজির পানিটা আজকে খুব সুন্দর করে শুকিয়ে যাবে, আর কালকে সেই শুকনো সবজিগুলো আমি ধুয়ে তারপর আর কি আমি ফ্রোজেন করতে পারবো। ফ্রোজেন বলতে আর কি নর্মাল ফ্রিজে রাখবো।
তো যাই হোক, এখানে অল্প পরিমাণে বেগুন আনা হয়েছে, তারপর 1 কেজির মতো সিম, 1 কেজি টমেটো আর 1 কেজি কাঁচামরিচ এনেছি, ধনিয়া পাতা এনেছি, একটা ফুলকপি এনেছি। তো শীত যেহেতু প্রায় শেষ, তো আমি ভাবতেছি হালকা পাতলা কিছু সবজি আর কি আমি ফ্রোজেন করব, অতিরিক্ত কোনো কিছুই না। আর যে সিমগুলো এনেছি এগুলো আর কি বাসায় খাওয়ার জন্য এনেছি। এখন কিন্তু শীত প্রায় শেষ আর সবজির দামটা কিন্তু একেবারে কমে গিয়েছে। তো আপনাদের ভাইয়াকে নিয়ে যখন এই সবজি বাজারগুলো করতেছিলাম তখন আপনাদের ভাইয়া এত খুশি যে সবজি বাজারে সবজির দাম কমে গিয়েছে। তো মোটামুটি এখানে কিন্তু একদম সব কিছু মিলিয়ে আর কি 150 টাকার মতো বাজার আর কি করা হয়েছিল। 60 টাকা কেজি মরিচ ছিল, সেটা 50 টাকা নিয়েছে 1 কেজি আনাতে। তো সামনে যেহেতু রমজান মাস আসছে, তো রমজান মাসে কিন্তু মরিচের দাম বা পেঁয়াজের দাম এগুলো কিন্তু অনেক বেড়ে যাবে। তো এই মরিচগুলো আমি জবার আব্বুকে বললাম যে দেখো ওই সময় তো দাম বেড়ে যাবে, তো আমাকে তুমি 1 কেজি মরিচ কিনে দাও, আমি এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। কারণ দাম বাড়ার পর আমরা সবাই কিন্তু একটা হাহাকার শুরু করে দিই যে এই সবজির এত দাম, ওই পেঁয়াজের এত দাম, আলুর এত দাম। তো যখন যেটার দাম কমে, তো যেটা ফ্রোজেন করে রাখার মতো সেটাকে আমি এখন থেকে চিন্তা করছি যে ফ্রোজেন করে রাখবো। আর সিমগুলো বেগুনগুলোর মধ্যে কিন্তু অনেকটা ধুলাবালি থাকে, এগুলো ধুয়ে তারপরে পানি শুকিয়ে ফ্রিজে রেখে দিলে কিন্তু সেই সবজিগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এটা আর কি আমি বরাবর রাখি, তো তাই আর কি বললাম। তো আমি সবগুলো সিম আর এই যে বেগুন খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর দেখতে পেলেন যে কি প্রচুর পরিমাণে ময়লা বের হয়েছে। এগুলো ছিল টক টমেটো। তো আমি জানি না কতটা টক হবে, দোকানদার তো বললো যে আপা টক হবে। তো আমি তাকে বললাম যে 1 কেজি দেন, যদি টক হয় তাহলে আমি হয়তো বা আর 1-2 কেজি এনে আমি আর কি ফ্রোজেন করব। তো টমেটোগুলো এত সুন্দর ছিল, একদম আপেলের মতো দেখতেছিল, টকটকে লাল আর গোল গোল। তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছিল এই শীতের সবজিগুলা। আর ভাবতেছিলাম যে শীতটা তো চলে যাচ্ছে, এই মজার মজার কালারফুল সবজিগুলো আর খেতেও পারবো না, আর ওইরকম দেখতেও পারবো না। শীতের যে জিনিসটা অরিজিনাল, যেটা শীতের সময় বের হয়, সেটাই কিন্তু দেখতে এবং খেতে ভালো লাগে, যেই সিজনে আর কি যেটা। তো শীত ছাড়া কিন্তু এই ফুলকপি বলেন বা সিম বলেন, এগুলো হাজারো যদি বের হয় সেটা কিন্তু ওই সময় খেতে তেমন একটা ভালো লাগে না। তো মরিচগুলো এখন আমি খুব সুন্দর করে ধুয়ে এগুলো আমি আজকে আর ফ্রোজেন করব না, কারণ এগুলো ধুয়ে খুব সুন্দর করে এগুলো অফ ক্যামেরাতে আমি শুকিয়ে নিব আজকে আর কি। মরিচগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে দুইবারের মতো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যখন ফ্রেশ পানিটা বের হয়ে গিয়েছে তখন আর কি আমি মরিচগুলো ধোয়া বন্ধ করেছি। এক সবজি রান্না বসিয়ে দিয়ে এই যে কতগুলো কাজ করে নিচ্ছি।
আসলে কাজের মানুষ তো কাজ করতে বরাবরই আমার খুব ভালো লাগে। তো এখন আমার এই যে মরিচগুলো ধোয়া শেষ, তো ভাবলাম যে বোটাগুলো ছাড়িয়ে তারপরে এগুলো আমি এখন শুকাতে দিব, আর কি ঝুড়িতে ঝরা দিয়ে রাখবো। তো সবগুলো মরিচ কিন্তু আমার একা বাছা সম্ভব হয়নি। আমি এখান থেকে কয়েকটা মরিচ বাছার পর আমি জুই জবাকে দিয়েছিলাম, তো ওরা দুই বোন টিভি দেখতে দেখতে বাকি মরিচগুলো আমাকে আর কি বোটা ছাড়িয়ে দিয়েছে। তো মেয়েরা যেহেতু বাসায় আসছে দুপুর টাইম কোনো কাজ নেই, তো ভাবলাম যে এই কাজটা ওদেরকে দিয়ে রাখি, ওরা খুব সুন্দরভাবে করে নিতে পারবে। আর একা একা এতগুলো মরিচ বাছতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যেত। আর বোটাগুলো এমনভাবে ছাড়াচ্ছিলাম যেন মরিচের যে কালো অংশের বোটাটা ওটা যেন লেগে না থাকে। তো এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে কয়েকবার সবজিটা নাড়াচাড়া করে দিয়েছিলাম, একটু দেরি হওয়াতে আবার দেখলাম যে তলানিতে হালকা লেগে গিয়েছে। তো যাই হোক, এই যে সবজিটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে। আমি ডাল ঘুটনি দিয়ে একটু আর কি ঘুটে নিব, যেহেতু সবজিগুলো একটু আস্ত আস্ত আছে। তো মিষ্টি কুমড়, লাউ, আলু, গাজর এগুলো কিন্তু একটু আস্ত অবস্থায় আছে, কারণ সবজিটা যেহেতু আমি অতিরিক্ত নাড়াচাড়া করিনি। আর আমি কিন্তু ভাতের মোটা চাল দিয়ে আজকে সবজিটা রান্না করছি। তো আমি কিছু রসুন কুচিয়ে নিচ্ছিলাম, কারণ এই সবজি বাগারে রসুন আর শুকনা মরিচ এই দুইটা জিনিস দিলে কিন্তু সবজির টেস্টটা অন্যরকম আসে। আর সবজিটা খিচুড়িটা কিন্তু অনেক ঘন হয়েছে। আমি বারবার শুধু সবজি সবজি বলছি। আমি যতবার এই সবজিটা রান্না করি ততবারই আমার পাশের ফ্ল্যাটে একজন ভাবি আসে। তো ভাবি যেহেতু একা মানুষ, তার দুইটা ছেলে, তারাও বড় বড়, তো ভাবির কিন্তু একটু গ্যাস্ট্রিকের সমস্যা আছে। তো দেখা যায় কি আলসারের সমস্যাও আছে। উনি কিন্তু ঝাল জাতীয় কোনো জিনিস আর কি খেতে পারে না। তো আমি যখনই এই সবজিটা রান্না করি তখনই যদি সে একবার কোনো রকম একটু ঘ্রাণ পায়, অমনিতেই আমার রুমে দৌড়ে চলে আসে। আর এমনিতে তো কয়েকবার আসি, এসে বারবার দেখে যে আমি কি কাজকর্ম করি। তো সবজি খিচুড়ি দেখে কিন্তু বলতেছিল যে আমাকে কিন্তু খাবার সময় ভাবি ডাক দিবেন, আমি আপনাদের সাথে বসে খাবো। তো আমি আসলে এই সবজি খিচুড়িটা রান্না করলে তাকে না দিয়ে খাইও না। সে যদি কখনো টের নাও পায় তাহলে তাকে রুম থেকে ডেকে এনে তারপরে সবাই একসাথে বসে আর কি খাই। তো সব সময় বলে যে আপনার হাতে সবজি খিচুড়িটা কেন যেন খুব মজা হয়। আর আমি একা মানুষ তো আমার ওইভাবে খেতে ইচ্ছে করে না, আর ছেলেরাও এই সবজি খিচুড়িটা তেমন একটা খায় না। তো আমি কিন্তু এই যে একটু শুকনা মরিচ আর রসুন পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে তেলে ফোড়ন দিয়ে নিলাম, আর এখন বাগার দিয়ে নিলাম। আর সবজি খিচুড়ির মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আর অল্প একটু নাড়াচাড়া করে তারপরে আমি খিচুড়িটা নামিয়ে নেব।
আর আমি কিন্তু আজকে সবজি খিচুড়ির জন্য কোনো ভর্তা বা আচার কোনো কিছুই করব না, এমনি এমনি সবজি খিচুড়িটা আর কি খেয়ে নিব। তো আমার কিন্তু সবজি খিচুড়ি রান্না শেষ। আর এই খিচুড়িটা একদম হবার পর চারপাশটা এতটা ছিটে একদম রান্নাঘরের চারপাশটা কিন্তু একদম মেসি হয়ে যায়। তো যাই হোক, এই তো আমি খিচুড়িটা বেড়ে নিয়েছি। অফ ক্যামেরাতে আমরা খিচুড়িটা সবাই একসাথে খেয়ে নিয়েছি। এটা ছিল বিকেলবেলা। তো এখানে কিন্তু এই যে দেখেন বেশি করে লেবু চাক চাক করে কেটে দিয়েছি আর তেঁতুল গুলিয়ে নিয়েছি, তার সাথে চাট মশলা, বিট লবণ দিয়েছি, চিনি দিয়েছিলাম, দিয়ে তেঁতুলটা খুব সুন্দর করে গুলিয়ে নিয়েছি। আর এখানে এই যে ফুচকাটাও রেডি করে নিচ্ছি। এখন ডিম সিদ্ধটা উপর থেকে একটু গ্রেট করে নিচ্ছি। তো ফুচকা বানানো আর কি দেখাবো, এটা তো আমার সব আপুরাই জানেন। তো কারেন্ট ছিল না তো, তাই একেবারে অন্ধকার ছিল, মোবাইলের আলো দিয়ে ভিডিওটা করলাম। তো এখানে আজকে সবাই সন্ধ্যার সময় একসাথে বসে আর কি ফুচকা খাবো। তো ফুচকা দিয়ে আজকে নাস্তার আয়োজনটা করা হয়েছে। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওর কথায় বা কাজে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।